পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে। আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। চলুন পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। প্রতিষ্ঠানের নাম পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। পদের নাম মেডিকেল ইনফরমেশন অফিসার। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, তবে এইচএসসি ও এসএসসিতে বিজ্ঞান বিভাগ। অভিজ্ঞতা ইংরেজি ও বাংলা উভয় ভাষায় ভালো যোগাযোগ দক্ষতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিস। বয়সসীমা সর্বোচ্চ ত্রিশ বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা বছরে তিনটি উৎসব bonus, provident fund, gratuity, T A O D A, প্রশিক্ষণ ভাতা, বিদেশ সফরের সুযোগ। আগ্রহী প্রার্থীদের নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত ওয়াক ইন ইন্টারভিউতে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে। দুইটি সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি, ন্যাশনাল আইডি কার্ড, সমস্ত একাডেমিক সার্টিফিকেটের মূল ও ফটোকপি সঙ্গে আনুন। সরাসরি সাক্ষাৎকারের তারিখ তিন থেকে পাঁচ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন করতে ও বিস্তারিত নিয়মাবলী জানতে পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন। সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।